আমরা আগের দিন দেখলাম যে মেলার কিছু কিছু জিনিস প্রায় কমপ্লিট হয়নি, সেগুলো বাকি ছিল, কিন্তু আজকে ফাইনালি পুরো মেলার সেট আপ কমপ্লিট হয়ে গেছে। নাগরদোল্লা থেকে ব্রেক ড্যান্স থেকে শুরু করে সমস্ত কিছু। আর এই যে সমস্ত জায়গায় স্টল বসে গেছে, কিছুক্ষণ পর প্রায় লোক চলে আসবে। আজকে ফার্স্ট ডে। এই যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যিনি আসবেন তিনি পতাকা তুলবেন। এই যে দিদি যেসব অনুদান দেয় আমাদেরকে, সেগুলো এখানে দেখানো হয়েছে, সেগুলো একে একে করে দেখাচ্ছি, দেখে নাও ভালো করে। এটা হচ্ছে সবুজ সাথী, এটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, এটা হচ্ছে রূপশ্রী, এটা হচ্ছে স্বাস্থ্যসাথী, এটা হচ্ছে কন্যাশ্রী। এবার চলো মেলার ভেতর দিকে দেখি।
মন্ত্রী মহাশয়কে আমরা পেয়ে আমরা সত্যি গর্বিত এবং আপ্লুত। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধেরও মাঝে দেখো মিলন মহান। আজ আমরা মিলিত হয়েছি এক মিলন মেলায়, memari উৎসব দু হাজার চব্বিশ পঁচিশ, উদ্যোক্তা memari পৌরসভা। আমরা পেয়ে গেছি মাননীয় মন্ত্রী মহোদয়কে, তাকে নিয়ে আমরা সত্যি গর্বিত এবং আপ্লুত। বছর পর কোথায় আমরা কে থাকবো আমরা নিজেরাও জানি না। এই বিধায়ক মহাশয়কে আমরা উত্তরীয় পরিধান করাচ্ছি। সবাই মিলে এই সুন্দর মুহূর্তটি, আনন্দটি ভাগ করে নেব। ব্যাচ পরিধান করাচ্ছি বিধায়ক মহাশয়কে এবং তার সঙ্গে সঙ্গে আমার ম্যাডামকেও আমরা, বিএলআরও আমাদের মাননীয় রেখা মণ্ডল মহাশয়কেও আমরা সম্বর্ধিত করছি। সম্বর্ধিত করতে পেরে আমরা নিজেরাও সমৃদ্ধ হচ্ছি। একটু করতালি চাই দিদিরা, আজকে ঠান্ডা অনেক কম, আপনাদের জন্যেই এই মেলার আয়োজন। বর্ধ মানে কি বলবো, বর্ধমানের প্রত্যেকটা কোনায় কোনা থেকে এইখানে এই মেলা বা এই উৎসবে, memari উৎসবে প্রত্যেকে আসেন, তাই আপনাদের ভালোবাসাটুকু ভাগ করে নিয়ে চাই। চেয়ারম্যান সাহেবকেও আমরা সম্বর্ধিত করছি, নিজেরা সমৃদ্ধ হচ্ছি। শ্রাবণী পাল মহাশয়াকেও, মাননীয় শ্রাবণী পাল মহাশয়কেও আমরা সম্বর্ধিত করতে পেরে নিজেরাও সমৃদ্ধ হচ্ছি। পঞ্চায়েত সমিতির সভানেত্রী, কালনা পঞ্চায়েত সমিতির সভানেত্রী মাননীয়াকে আমরা সমৃদ্ধ সম্বর্ধনা জ্ঞাপন করে নিজেরাও সমৃদ্ধ হলাম।
মাননীয় আশিস ঘোষদার মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিশিষ্ট সমাজসেবী আশিস আশিস বাবুকে আমি মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করছি, বিশিষ্ট সমাজসেবী। আমরা স্মারক সম্মানে সম্মানিত করছি মাননীয় মন্ত্রী মহোদয়কে, করছেন আমাদের সম্পাদক মহাশয়, আপনারা সবাই জানেন সুপ্রিয় সামন্ত আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের উৎসব কমিটির সম্পাদক। এই সুন্দর মুহূর্তটি আলোকিত হয়ে থাকুক, আমাদের মনে জল জল করুক। আমরা একে একে সবাইকেই স্মারক সম্মানে সম্মানিত করব, শুধু মুহূর্তগুলোকে একটু বেঁধে বেঁধে রাখার জন্য। চেয়ারম্যান মহাশয়কে আমরা সমর্থিত করছি, করছেন ভাইস চেয়ারম্যান এবং উৎসব কমিটির সম্পাদক মাননীয় শ্রী সুপ্রিয় সামন্ত মহোদয়। চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের মেলবন্ধন মাননীয় শ্রী স্বপন বিষয়ী মহাশয়কে সম্বর্ধিত করতে পেরে আমরা নিজেরাও সমৃদ্ধ হলাম। আমাদের বিধায়ক মহাশয়কেও আমরা সম্মানিত করছি, আমরা নিজেরাও সম্মানিত বোধ করছি। এই সুন্দর মুহূর্তগুলো একটু আবেগের, এই মুহূর্তগুলো হৃদয়ের ক্যামেরার সঙ্গে সঙ্গে বন্দি থাক আমাদের যান্ত্রিক ক্যামেরার মধ্যেও। একটু করতালি চাই এই মুহূর্তগুলো, শুধু একটু করতালি আপনাদের জন্য। আপনাদের আশীর্বাদ আর শুভেচ্ছা ছাড়া আমরা একটা পথও এগোতে পারবো না। হ্যাঁ, আমাদের বিএলআরও ম্যাডামকেও আমরা সম্বর্ধিত করছি। বিএলআরও ম্যাডাম আমাদের মাঝে উপস্থিত আছেন, মাননীয়া রেখা মণ্ডল মহাশয়, তাকেও আমরা সম্বর্ধিত করতে পেরে নিজেরাও সমৃদ্ধ হলাম। আমাদের মেন্টার মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন, তাকেও সম্বর্ধিত করছি। সুন্দর মুহূর্ত, এই মুহূর্তগুলো বেঁধে বেঁধে থাকুক আরো। আমরা আমাদের উৎসব কমিটির সম্পাদক এবং আমাদের ভাইস চেয়ারম্যান মাননীয় শ্রী সুপ্রিয় সামন্ত মহাশয়কে আমরা এবার সম্বর্ধিত করব। এটা একটা সত্যি গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, কারণ সুপ্রিয়দার কঠোর পরিশ্রমের ফসল কিন্তু এই উৎসব, memari উৎসব। আমরা সম্বর্ধিত করতে পেরে নিজেরাও সমৃদ্ধ হলাম। এই সুন্দর সম্বর্ধনা পর্বটি আপনাদেরকে সঙ্গী করেই আমরা এগিয়ে যাব। একটি স্মারক সম্মানে সম্মানিত করলাম। আমার প্রত্যেক পৌরপিতা এবং পৌরমাতাদেরও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমরা প্রত্যেককে সম্মানিত করতে পেরে নিজেরাও সম্মানিত বোধ করছি।
এবং পৌরপিতাদের প্রত্যেককে একে একে আমরা সবাইকে সম্মানিত করব। মঞ্চের ঠিক ডান দিকে চলে যাবেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় তারা আছেন লিপসা গুই, শ্বেতা বসু, শ্রাবণী মিত্র এবং সুকৃতি বালা। তবলায় আছেন সুপ্রভাত ঘোষ। প্রত্যেককে বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ বাবুকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ বাবুকে একটু মঞ্চে আসার জন্য।